Salam T V, the solution for humanity.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই জামিউল উলুমওয়াল হেকাম থেকে আমাদের পঞ্চাশ নম্বর হাদিস এবং এইটাই শেষ হাদিস নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব। এই হাদিসটি হলো আন আব্দুল্লাহ বিন বুসরিন রাদিয়াল্লাহু আনহু আন্না রাজুলান قال يا رسول الله إن شرائع الإسلام قد كثرت علي فأخبرني بشيء أتشبث به. قال لا يزال لسانك رطبا من ذكر الله. رواه الترمذي وقال حديث حسن. এই হাদিসটি আব্দুল্লাহ বিন বুসর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে একজন ব্যক্তি, মানে আন্না রাজুলান, আন্না রাজুলান মানে একজন ব্যক্তি,
একজন ব্যক্তি, দৈনিক ব্যক্তি।
কাল মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন একটি ব্যক্তি এসে একজন ব্যক্তি এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, হে রাসূলুল্লাহ, ইন্না শারায়া আল ইসলাম, শারায়া আল ইসলাম অর্থাৎ মানে ইসলামের কাজকর্ম যা যা আছে, ইসলামের যা যা ইবাদত আছে, এগুলা কি সব কি কি শারায়া আল ইসলাম, শরিয়া, শরিয়ার বহুবচন শারায়া, মানে ইসলামের যেসব কাজকর্ম আছে সবগুলো কাসরত আলাইয়া অনেক হয়ে গেছে আমার আমার কাছে অনেক, এইটা করব নাকি ওইটা করব, অনেক কাজ, অনেক কাজকর্ম আছে ইসলামের মধ্যে।
জি জি অনেক
কদ কাসুরাত মানে অনেক বেশি হয়ে গেছে, আলাইয়া আমার উপরে অনেক বেশি হয়ে গিয়েছে। তো ফাআখবিরনি, আমাকে একটি, আমাকে খবর দেন, বিশাইন আমাকে এমন একটা খবর দেন, আতাশাব্বাসু বিহি, আমি ওইটা আতাশাব্বাসু মানে কি, আমি আঁকড়িয়ে ধরবো,
আগলে ধরবো।
মানে ইসলামের তো অনেক কাজ আছে, মানে কোনটা আমি মানে সবই কোনটা আমি আঁকড়ে ধরবো, মানে অনেক কাজের মধ্যে কোন কাজটি আমি বেশি আঁকড়ে ধরবো।
কোনটা আমি আগলে ধরবো?
আতাশাব্বাসু বিহি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বললেন যে তাকে লা ইয়াজালু লিসানুকা, তোমার জিহ্বা এখন, লা ইয়াজালু মানে কি এখন পর্যন্ত, এখন পর্যন্ত, লা ইয়াজাল মানে লা ইয়াজাল এটা এভাবে যেমন ধরে বলি লা ইয়াজালু অর্থাৎ এখনো সে পরিবর্তন হয়নি, এখন আছে, মানে মাজালা মুহাম্মাদুন ফিদ্দার মানে মুহাম্মদ এখন পর্যন্ত
বাড়িতে
বাড়িতে আছে, মাজালা মানে এখনো এখনো জাওয়াল হয় নাই, সে পরিবর্তন হয় নাই, এখনো আগের মতোই আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে লা ইয়াজালু লিসানুকা, তোমার এখন পর্যন্ত তোমার লিসানের অবস্থা এভাবে আছে, লিসানটা রাতবান মিন যিকরিল্লাহ, তোমার লিসান তোমার জিহ্বাটি রতব অর্থ আরবিতে বলে মানে এখনো ভিজা, তোমার জিহ্বাটি এখন মানে আল্লাহ জিকির করার জন্য তোমার জিহ্বাটি এখনো ভাবে সহজ আছে। এটা বোঝাচ্ছে এইভাবে যে তোমার জিহ্বাটি এখন পর্যন্ত আল্লাহ জিকির করার জন্য সহজ আছে, অর্থাৎ তুমি তুমি এভাবে মানে তোমার জিহ্বা দিয়ে প্রত্যেক সময় আল্লাহ জিকিরে ব্যস্ত থাকো, এটা কত কোনো কষ্ট নাই। তো জিকিরটি মানে এই হাদিসের দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে জিকির আল্লাহ জিকিরের জন্য খুব বেশি গুরুত্ব দিয়েছে। মানে এই লোক প্রশ্ন করেছে যে আমাকে একটা কাজ দেন যে কাজটিকে আমি ধরে রাখবো, তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কি কিসের পরামর্শ দিয়েছে?
আকলাই ধরবে
জিকির করার জন্য। কারণ জিকির করতে তোমার কোনো কোনো কষ্ট নাই, তোমার জিহ্বা তুমি জিকির করবা, তো জিকির প্রত্যেক সময় তুমি জিকিরটি ধরে রাখো, জিকিরটি ধরে রাখো। তো জিকিরটি এমন জিনিস, মানে জিকির সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত গুরুত্ব দিয়েছে। একটা হাদিসে রাসূল বলতেছেন যে আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম, আমি কি তোমাকে তোমাদেরকে এমন একটি ভালো কাজ দেখিয়ে দিব না? ওয়াসকাহা ইনদা মালিকিকুম, এই কাজটি তোমাদের মালিকের কাছে মানে আল্লাহর কাছে খুব বেশি পবিত্র। ওয়ারফাউহা ওয়ারফাইহা ফি দারাজাতিকুম, এবং তোমাদের দারাজা অনেক উচ্চ করে দিবে।
উচ্চ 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 স্থান
ওয়া খায়রুল লাকুম মিন ইনফাকিয যাহাবি ওয়াল ফিদ্দা, এবং এই কাজটি তোমরা স্বর্ণ রূপা দান করা থেকে উত্তম।
স্বর্ণ রূপার
ওয়া খায়রুল লাকুম মিন আন তালকাউ তালকাউ আদুওয়াকুম ফাতাদরিবু আনাকাহুম ফাতাদরিবু আনাকাহুম ওয়া ইয়াদরিবু আনাকাকুম, মানে এইটা কাজটা তোমরা যুদ্ধ থেকেও উত্তম। যুদ্ধের সময় তোমরা মারামারি, ওরা তো তোমরা তোমাদের শত্রু থেকে মারবে, শত্রুরা তোমাদেরকে মারবে, এর থেকে উত্তম এমন কাজ কি? মানে এতগুলো কাজ, মানে তোমাদের সবচেয়ে ভালো কাজ, আল্লাহর কাছে সবচেয়ে বেশি পবিত্র, তোমাদের দারাজা সবচেয়ে উপরে উঠিয়ে দিবে, যুদ্ধ থেকেও স্বর্ণরূপা দান করা থেকেও উত্তম।
উচ্চ স্থান
ক্বালু বালা, ওরা বললো হ্যাঁ রাসূলুল্লাহ, কি কাজটি?
অবশ্যই
তখন বলছে যিকরুল্লাহ, আল্লাহ জিকির, মানে জিকির করা এটা সবচেয়ে উত্তম কাজ। তো যে নাকি জিকির করবে সে হলো জীবিত, জিকির করে না সে হলো মৃত। যদিও সে তার মানে বডি আছে, শরীর জীবিত, কিন্তু অন্তর কি মৃত।
দেহ বড়ি আছে মৃত
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মাসালুল বাইত আল্লাযী ইউযকারু ইউযকারুল্লাহু ফীহি ওয়াল বাইতিল্লাযী লা ইউযকারুল্লাহু ফীহি মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। কোন একটি বাসা সেখানে যদি আল্লাহ জিকির করা হয় এবং অন্য বাসা আল্লাহ জিকির করা হয় না বাসার ভিতরে, তাহলে কি এই দুই বাসার মধ্যে এই এইটা হইলো এক মানে মৃত্যু, এটা হইলো কি জীবিত।
ফরক জীবিত
সেজন্য জিকিরটি খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু শয়তান যেহেতু জিকিরটি এত গুরুত্ব দিয়েছে, শয়তান এখানে ধোঁকা দিয়েছে। মানে শয়তান মানুষদেরকে এখন এমন জিকির করায় যে জিকিরটি করলে আরো গুনাহ হবে, মানে এমন জিকির করাবে যে জিকির করলে কি আর গুনাহ হয়। আর যেখানে রাসূলুল্লাহ হাদিসে আছে ওইসব জিকির করে না। রাসূলুল্লাহ যেসব সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল সুবহানাল্লাহ বলছেন, এটা আপনার সাদাকা, আলহামদুলিল্লাহ সাদাকা, আল্লাহু আকবার সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ সাদাকা। আর কত দাম, মানে লা ইলাহা ইল্লাল্লাহ, মানে লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক মিজানে রাখে, পুরা দুনিয়া পুরা জগৎ এক এক পালাতে রাখে, লা ইলাহা ইল্লাল্লাহ কি
আরেক
বাইরে
বেশি। তো শয়তান সেজন্য মানুষদেরকে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে জিকির করছে সেভাবে করতে দেয় না। এই জিকিরের মধ্যে বিভিন্ন বিদআত দিয়ে দিয়েছে। আমাদের বাংলাদেশে যে খুব বিখ্যাত জিকির কি ইল্লাল্লাহ জিকির, মানে জিকিরের মধ্যে পুরোপুরি করো না, লা ইলাহা ইল্লাল্লাহ বলো অর্ধেক, যে নাকি পীর সে বলবে লা ইলাহা অর্ধেক, ওরা বলবে ইল্লাল্লাহ, ও বলবে লা ইলাহা মানে ও বলবে আল্লাহ নাই, ওরা বলবে আল্লাহ ছাড়া, মানে ওরা বলবে কোনো প্রভু নাই, ওরা বলবে আল্লাহ ছাড়া, মানে সব মানে অর্ধেককে অর্ধেককে কথা আর কি।
ইল্লাল্লাহ জিকির বলে ইল্লাল্লাহ
তো এখানে এই কর্মটা কে বলেছে এরকম করার জন্য? পুরোটা করো না, পুরোটা করলে সমস্যাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ পুরোটা বলো না। কিন্তু ওরা পথভ্রষ্টদের, মানে যারা নাকি সুফি একটা পথভ্রষ্ট দল, ওদের একটা সিস্টেম আছে, মানে শয়তানি সিস্টেম আর কি।
জিদ
অর্থাৎ প্রথম জিকির করা হবে যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো বলছে সাধারণ মানুষের জিকির, সাধারণ মানুষ। হ্যাঁ, যখন নাকি আপনি উপরে উঠবেন তখন আপনি লা ইলাহা বলবেন না, এটা হলো সাধারণ মানুষের জিকির, আপনি বলবেন ইল্লাল্লাহ। আরো উপরে উঠে গেছেন ইল্লাল্লাহ বলতে পারেন, বলবেন আল্লাহ আল্লাহ। আরো উপরে উঠবেন আল্লাহ বাদ দিতে হবে হু হু হু।
মানে দেখছেন, মানে কি হবে, শয়তান ধোকা দিয়ে দিয়ে এগুলো যে তোমরা বানাইছো, এগুলো কে বলছে তোমাদেরকে বানাইতে? এগুলো ইল্লাল্লাহ যারা নাকি জিকির করে, মানে মানুষ যে মানে গোমরামি পথভ্রষ্ট, এগুলো আল্লাহ সুবহানাল্লাহ, মানে অন্য মানুষরা তাকে যখন দেখাই দিচ্ছে বা ইল্লাল্লাহ জিকিরটা কোথায় পাইলেন আপনারা, এটা জায়েজ হবে না, আরো উল্টো ওদের বিরুদ্ধে, এটা ওরা মূর্খ, আরবি জানে না, হাদিস জানে না, দলিল আছে, কোরআন দলিল আছে, হাদিসে আছে, কোরআন দলিল, কোরআন দলিল আছে। সাধারণ মানুষ কি বুঝবে? সাধারণ মানুষ এই কোরআন দলিল আছে দেখবেন, আল্লাহ বলতেছে, দেখেন কোরআনে বলতেছে, قُلْ لَا يَعْلَمُ مَنْ فِي السَّمَاوَاتِ وَالْأَرْضِ الْغَيْبَ إِلَّا اللَّهُ। ইল্লাল্লাহ আছে না ভাই? ইল্লাল্লাহ আছে, দেখছেন? এই ইল্লাল্লাহ এটা অর্থ কি? এখানে কোরআনে কি যে কোনো কোরআনের যে কোনো ওয়ার্ড কি বললে কি জিকির হবে? এখন কোরআন এখানে বলতেছে গায়েব, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, আসমান জমিনে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না।
কেউ জানে
এটা যদি যাকে বলা হচ্ছে এটা দলিল, তাকে যদি বাংলাটা বোঝানো হয় সে বলবে কি বলে এইসব কথা, এগুলো পাগলামি নাকি? মানে যাকে নাকি একথা বলা হচ্ছে, আরবি দলিল দেওয়া হচ্ছে, তাকে যদি বলা হয় এটা অর্থ এভাবে এভাবে, সে বলবে এটা কি, এটা দলিল হইল একটা।
ট্রান্সলেশনটা এরকম ভুল।
এখন কোরআনে কোরআনে যে কোনো অক্ষর, যে কোনো ওয়ার্ডের কোরআনকে জিকির নাকি? কোরআনে তো অন্যখানে আছে আন আল্লাহ, ইন্নানি আন আল্লাহ, তা আপনি বলেন আন আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ, হবে? কোরআনে আছে ইবলিস, ইবলিস বলে হবে? কোরআনের ওয়ার্ড তো সবগুলো আপনি জিকির না, যেগুলো ওয়ার্ড রাসূল বলে দিয়েছে ওগুলো আপনি জিকির করেন। সেজন্য মানে এই জিকিরের মধ্যে মানুষ আল্লাহ মানে এত দুঃখ লাগে, দিনে দিনে বছর বছর জিকির করতেছে দিনে রাতে, কিন্তু এই জিকির আর গুনাহ হচ্ছে আরো, কারণ সে এক নম্বরে অর্থ পুরো ভুল হচ্ছে, আর দ্বিতীয়ত পুরো জিকির বিদআত করতেছে, বা সাহিভাবে করতেছে না জিকিরটা। সাহিভাবে করলে তার কি হতো?
সব
সব হতো। মানে কোরআন থেকে দলিল দিছে, হাদিস থেকে দলিল কি? হাদিসও আছে, হাদিসও আছে। কি বলতেছে হাদিসে কি দলিল ইল্লাল্লাহ জিকির কি বলতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগণদেরকে বলছে যে মক্কাতে কোনো আপনার গাছ কাটা যাবে না। কি বলছে? মক্কাতে মানে কোনো গাছ কাটা, মানে মক্কাতে যে কোনো গাছ কাটা কি খারাপ। তো রাসূল বলছে, সাহাবা বলছে ইল্লা ইল্লাল ইল্লাল গেরকেত, গেরকেত নাকি ইল্লাল একটা গাছ, ইল্লাল গেরকেত, এই গাছটা ছাড়া, এই গাছটা ছাড়া। তো রাসূল বলছে ইল্লাল গেরকেত মানে এই গাছটা ছাড়া। ইল্লা বলছে যে ইল্লা দলিল। তো এটা এটার সাথে কি দলিল হইলো? এটা এটা হাদিসে হাদিসে আছে ঠিকই ইল্লাল গেরকেত, তো এটা কি দলিল হইলো? তো মানুষরা মানে আল্লাহ সুবহানাল্লাহ মানে ওমাই ইউদ্লিল্লাহ ফালা হাদিয়া লাহ, সেজন্য মানে জিকিরটি এত গুরুত্বপূর্ণ, কিন্তু শয়তান এই জিকিরের মধ্যেই আপনার মানে কিভাবে মানুষদেরকে ধোকার মধ্যে মানে ধোকার মধ্যে রেখে দিয়েছে। সুতরাং ভাইরা, আমরা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছে আমাদের লিসান, আমরা লিসান দিয়ে প্রত্যেক সময় জিকির করব। তো জিকিরটি যখন নাকি মনে রাখবেন আপনার জিকির করবেন, যদি আপনার জিকিরটি অন্তরে এবং জিহ্বাতে একসাথে হয় তাহলে এটা বেশি বেশি ফায়দা।
ফায়দা হবে।
মানে আপনি যখন জিকির করবেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করতেছেন অন্তরে এবং জিহ্বাতে, এটা হলো বেশি ফায়দা। এখন তো এটা হচ্ছে না, কমপক্ষে আপনি কি মুখে করতেছেন তাও আপনার যদি শুধু মুখে করেন তাও আপনার সওয়াব আছে। মানে এমন আছে আপনার অন্তরে আপনি খেয়াল নাই কিন্তু মুখে মুখে জিকির করতেছে আপনি সওয়াব পাবেন, কিন্তু বেশি সওয়াব কি যদি আপনার অন্তরে এবং মুখে একসাথে হয়।
অন্তরে অনুধাবন করে বলা,
আর যদি একটা আছে মুখে না শুধু অন্তরে, তাও আপনি সওয়াব পাবেন। মানে অন্তর অন্তরে আপনি মুখে করতেছেন অন্তর অন্তরে আপনি জিকির করতে তাও আপনার হবে, কিন্তু বেশি ভালো হবে কি অন্তরে এবং মুখে যদি জিহ্বা একসাথে হয়।
মুখ এবং অন্তরে
আর আমরা চেষ্টা করবো ভাইরা প্রত্যেকটি জিকির যখন করব, এই জিকিরের যেসব হাদিস আছে, মানে হাদিসের মধ্যে এত যে জিকিরের ফজিলত, প্রত্যেকটা এই জিকির করলে এই ফায়দা, এই জিকির করলে এই ফায়দা, অনেক হাদিস পাওয়া যায়। তা আমরা ওইসব হাদিসগুলো যে আমরা জানি হাদিসের জিকিরের ফায়দাগুলো, তখন আমার আগ্রহ আসবে। আমি একটা উদাহরণ দিচ্ছি যে প্রত্যেক নামাজের পরে ফরজ সালাতের পরে কি সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার এবং একশো বার পুরা করা কি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা যে পড়বে তার কি সাগরে ফেরার মতো যদি তার গুনাহ থাকে আল্লাহ মাফ করে দিবে।
গুনাহ থাকে
কত বড় সওয়াব, মানে কয় মিনিট লাগবে পড়তে এটা আপনার। আবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা যদি কেউ একশো বার পড়ে, মানে একশো বার যদি আপনি পড়েন ফজর প্রত্যেক দিন, মানে ফায়দা একবারে একশো বার পড়লে একশোটা সওয়াব, একশোটা গুনাহ মাফ হয় আপনার, একশো দারাজা আপনি উপরে উঠবেন। তারপর দিয়ে আপনার
দশজন গোলাম আজাদ করা।
দশ জন গোলাম আজাদ করা সওয়াব পাচ্ছেন।
وكان حزن.
দশ জন গোলাম, একজন গোলামের দাম যদি আপনি দেন এক লক্ষ রিয়াল, পাঁচ লক্ষ রিয়াল, তারপরে ওই দিন আপনি শয়তান থেকে নিরাপদ, শয়তান আপনাকে ধোঁকা দিতে পারবে না।
কম।
তারপরে কি আপনি হবেন সেদিন দুনিয়াতে সবচেয়ে বড় আমলদারি, আপনার থেকে বড় আমলদারি কেউ থাকবে না, একমাত্র কেউ যদি আপনার মতো করে সে হবে। সুতরাং এইসব জিকির যেসব রাসূল বলে গিয়েছে, আমরা এসব যদি পড়ি, এসব যদি জিকির করি, তাহলে আমরা যেভাবে নাকি বলছে ওয়াদ্দাকিরিন আল্লাহ ওয়াদ্দাকিরাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য আ'আদ্দা আল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য অনেক মাগফিরাত রেখেছে এবং তাদের জন্য বেহেশত রেখেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সহিহভাবে জিকির করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
যেভাবে হাদিসটা লিখে নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن أحسن قولا ممن دعا إلى الله.
وعمل صالحا وقال إنني من المسلمين.